সম্পর্ক, সেটা বন্ধুত্বের হোক কিংবা ভালোবাসার, সেই সম্পর্কটা যখন ধীরে ধীরে নষ্ট হতে থাকে তখন আমাদের কাছে দুটো অপশান থাকে, হয়তো সেই সম্পর্কটাকে পুরো শেষ করে দেওয়া, আর নয়তো সেই সম্পর্কটাকে আবার নতুন করে শুরু করার জন্য হাজারো চেষ্টা করা। একটা সত্যি কথা কি জানো তো, এই পৃথিবীতে তুমি জোর করে কিছুই ধরে রাখতে পারবে না। তুমি তো জানো সময় সব কিছু ঠিক করে দেয়। তাই সেই সম্পর্কটা বন্ধুত্বে হোক কিংবা ভালোবাসার, সেই সম্পর্কটাকে দুজনকেই আগলে রাখতে হয়, তবেই তো সম্পর্কটা টিকে থাকে, তাই না?